শুরু হয়ে গেল RISHRA Mela. Rishra Mela 2025 4 জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে, চলবে 16ই জানুয়ারি পর্যন্ত। যেখানে মাত্র 5 টাকায় মেলার টিকিট কেটে মেলার আনন্দ উপভোগ করতে পারেন। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে আমি সুব্রত তোমাদেরকে ঘুরে দেখাবো রিষড়া মেলা, যেখানে মাত্র 5 টাকার টিকিট কেটে সমস্ত রকমের বিনোদন রয়েছে। রয়েছে বিভিন্ন রকমের ফুড স্টল, যেখানে ভাপা পিঠে, কুলি পিঠে, পাটিসাপটা থেকে শুরু করে মথুরা কেক, তান্দুরি চা, চিকেন পকোড়া, ললিপপ সমস্ত কিছুই রয়েছে একই মেলার ভেতরেই। এছাড়া রয়েছে বিভিন্ন কাপড়ের দোকান, শালের দোকান, বিভিন্ন কার্পেটের দোকান এবং জামা কাপড়ের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। রয়েছে শিক কাবাব, ফিশ কাটলেট, সমস্ত রকমের ভ্যারাইটিস আইটেম কিন্তু রয়েছে। এছাড়া রয়েছে মা তারা পাঁশকুড়া চপ, যেখানে পেয়ে যাবেন পটল চপ, ডিমের চপ, আলুর পকোড়া থেকে শুরু করে ললিপপ, সমস্ত রকমের আইটেম কিন্তু রয়েছে। রয়েছে fish fry, chicken cutlet, fish finger, সমস্তটাই কিন্তু এক মেলার ভেতরে সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে সেলফি জোন, রয়েছে মহিলাদের জন্য ব্যাগ, আচার, সমস্ত কিছুই কিন্তু দোকান রয়েছে এই মেলার ভেতরে। রয়েছে সোয়েটার, সোয়েটারে রয়েছে বিভিন্ন রকমের সেল, রয়েছে বিছানার চাদর, রয়েছে পর্দা, যেগুলোতে রয়েছে অফার। কার্পেটের দোকান প্রতিবারের মতো এবারেও রয়েছে, রয়েছে ব্ল্যাঙ্কেটের দোকান, পর্দায় কিন্তু রয়েছে ফ্ল্যাট অনেকটাই সেল, 200 টাকায় পর্দা এখানে কিনতে পারো। এছাড়া মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, যেখানে প্রতিদিন বিভিন্ন সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পীরা নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করবে। রয়েছে বিভিন্ন জায়গা থেকে আর্টিস্টরা এখানে আসবে। রয়েছে ফটো ফ্রেমের দোকান, সুন্দর দোকান রয়েছে এখানে। আর এই রিষড়া মেলা রয়েছে হচ্ছে কোথায় সেটা তোমাদেরকে বলে দিই। রিষড়া মৈত্রীপথ সংলগ্ন অঞ্চল, রিষড়া থানার একদম সন্নিকটে। ঢুকতেই 5 টাকা দিয়ে প্রথমে টিকিট কেটে নিলাম, আর 5 টাকা দিয়ে টিকিট কেটে এই মেলায় প্রবেশ করব। রিষড়া মেলা রিষড়ার এক ঐতিহ্য। রিষড়া পৌরসভার উদ্যোগে প্রতি বছর এই মেলার আয়োজন করা হয়। আর এই মেলা রিষড়া থানা সংলগ্ন মৈত্রীপথের সামনে কিন্তু রয়, প্রতি বছর হয়। রয়েছে বইয়ের দোকান, রয়েছে বিভিন্ন ফুড স্টল, একে একে ঘুরে দেখাবো সমস্তটাই। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের শোপিস আইটেম, বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর জিনিস, সমস্তটাই কিন্তু পেয়ে যাবেন এই মেলা থেকে। তো বন্ধুরা, মেলাটা ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
রয়েছে বাচ্চাদের জন্য মিকি মাউস রাইড, নাগরদোলনা, নৌকা, তাছাড়া রয়েছে টয় ট্রেন, এছাড়া রয়েছে বিভিন্ন আরও রাইড যেগুলো বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু বাচ্চাদের নিয়ে অবশ্যই এই মেলায় একবার এসো। কিভাবে রিষড়া আসবে? হাওড়া থেকে ব্যান্ডেলগামী, তারকেশ্বরগামী, বর্ধমানগামী যে কোনো লোকাল ধরে রিষড়া স্টেশনে নেমে পড়ুন। রিষড়া স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে শ্রীরামপুরের দিকে আসলেই স্টেশন ক্রস করলে এই মেলা আপনারা দেখতে পাবেন। এছাড়া যদি ব্যান্ডেল থেকে আসেন তাহলে অবশ্যই শ্রীরামপুরের পরের স্টেশন রিষড়া, অবশ্যই চেষ্টা করবেন ট্রেনের পেছন দিকে ওঠার, তাহলে সুবিধা হবে। আর যেই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা বলছিলাম, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু ঝলক তোমাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা নৃত্য প্রদর্শন চলছে এই মঞ্চে। চলো তোমাদেরকে এবার ফুড স্টলগুলো ঘুরে দেখাই, যেখানে রয়েছে ফুচকা, ভেলপুরি, পানিপুরি, চাট, পাপড়ি চাট, এছাড়া রয়েছে চিকেন মোমো, ভেজ মোমো, পাওভাজি থেকে শুরু করে সমস্ত রকমের item, veg non veg item এখানে পেয়ে যাবে। এখানে স্টিম মোমো, চিকেন মোমো সমস্তটাই কিন্তু পাওয়া যাচ্ছে। রয়েছে ফুচকা, রয়েছে এখানে কিন্তু chicken kebab, tandoori, fish cutlet, fish fry, সমস্তটাই কিন্তু এক মেলার ভিতরে রয়েছে, একদম গরম গরম পেয়ে যাবে। আর এই মেলার আরও একটা আকর্ষণ ঘুগনি, আর যেটা না হলে মেলা অসম্পূর্ণ, এই জিলেপি, পাঁপড় ভাজা সমস্তটাই কিন্তু পেয়ে যাবে। চাউমিন, মোগলাই, এগরোল, সমস্ত ছোলে ভাটুরে, বিরিয়ানি সমস্তটাই রয়েছে। রয়েছে মা তারা পাঁশকুড়ার চপ, যেখানে কিন্তু লোটে মাছের চপ, ডিমের ডেবিল, পটলের চপ, আলুর চপ সমস্তটাই কিন্তু রয়েছে। তো এই দোকানে অবশ্যই ট্রাই করো। এখান থেকে চপের বিভিন্ন রকমের ভ্যারাইটিস আইটেম রয়েছে, যেটা কিন্তু এই মেলার একটা গুরুত্বপূর্ণ আকর্ষণ। তো বন্ধুরা অবশ্যই মেলায় আসলে এই চপের দোকানটা ঘুরে দেখো। আমি কিন্তু এখানে বেশ ভালো লেগেছে, কারণ আমি এখান থেকে লোটে মাছের চপটা ট্রাই করেছিলাম, বেশ ভালো লাগলো এই চপটা খেতে। আর পপকর্ন রয়েছে এখানে দোকান, হাওয়াই মিঠাই, যেগুলো ছাড়া মেলা কিন্তু অসম্পূর্ণ। আর গর্বের শহর RISHRA থেকে আমি সুব্রত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে দেখা হবে। অবশ্যই RISHRA মেলায় এসো, ঘুরে যাও। আর কারা কারা এখনও অবধি RISHRA মেলায় আসোনি অবশ্যই কমেন্ট করো, আর কবে আসছো, তবে কিন্তু আবার আমি যাব। আর বিভিন্ন সঙ্গীতানুষ্ঠান প্রতিদিন চলছে। আজ 7 তারিখ, 7 তারিখেও কিন্তু সঙ্গীতানুষ্ঠান রয়েছে, নৃত্যানুষ্ঠান রয়েছে, যেগুলো কিন্তু মেলায় উপভোগ করার বিষয়। আর এই পিঠের দোকানে কিন্তু ভাপা পিঠে আর পাটিসাপটা জাস্ট অসাম লেগেছে খেতে, দারুণ লেগেছে। আর ভাপা পিঠেটা অবশ্যই তোমরা ট্রাই করো। বাদাম ভাজা তো রয়েছে মেলায়। তো বন্ধুরা, তো তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবে, টাটা।